মাত্র পাঁচশো টাকা খরচ করে চট্টগ্রামের সি ওয়ার্ল্ডে পুরা দিন কাটালাম, ওইটাই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করা যাক। ফার্স্টে জিসির মধ্যে থেকে পনেরো টাকা দিয়ে টেম্পুতে করে এক একান মোড়ে চলে আসি। আমরা চাইলে ফয়েজ লেকের গেট দিয়ে ইজিলি সি ওয়ার্ল্ড ঢুকতে পারতাম, কিন্তু ফয়েজ লেকের গেট দিয়ে সি ওয়ার্ল্ড যাইতে চাইলে টাকা একটু বেশি খরচ হবে। আমরা সোজা সি ওয়ার্ল্ডের গেট দিয়ে প্রবেশ করব, কারণ ওই দিক দিয়ে একটা অফার চলতেছে। এক একান মোড় থেকে কিছু অটো রিক্সা পাবেন, ওগুলোকে সি ওয়ার্ল্ড বললেই নিয়ে যাবে, তিরিশ অথবা চল্লিশ টাকা নিবে। এক বর্ষার ভেতর দিয়ে সি ওয়ার্ল্ড যাওয়ার জন্য একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে আপনাদেরকে নিয়ে যাবে। আর না হয় সব সিএনজি ওয়ালারা সি ওয়ার্ল্ড গেট চিনে, এত প্যারা নিতে হবে না, সিএনজি ওয়ালাকে বললেই হবে। তারপরও যদি না চিনেন গুগল ম্যাপে সি ওয়ার্ল্ড লিখে চার্জ দিলে চলে আসবে। যাই হোক, রিক্সাওয়ালা আমাদেরকে সি ওয়ার্ল্ডের গেটের সামনে এনে নামাই দেয়। এখান থেকে প্রবেশের টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। এমনি সাধারণত জনপ্রতি টিকিটের দাম পাঁচশো টাকা করে, এখন ডিসকাউন্ট চলতেছে, জনপ্রতি টিকিটের দাম তিনশো পঞ্চাশ টাকা করে। এই ডিসকাউন্টটা সেপ্টেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত থাকবে। এখানে একটা না একটা অফার সবসময় চলতেই থাকে, প্যারা নেওয়ার কোনো কারণ নেই। আর যদি ভেতরে লাঞ্চ করতে চান তাহলে তিনশো টাকা করে দিতে হবে। আগে দুইশো পঞ্চাশ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা বাড়ায় ফেলছে। এখানের বাদগুলো আমার ভালো লাগে না, যার কারণে লাঞ্চের টিকিট কাটি নাই। টিকিট কেটে গেট দিয়ে ভেতরে প্রবেশ করার সময় আমাদের হাতে একটা করে বেল পরাই দেয়। আর সি ওয়ার্ল্ডের মধ্যে বাইরের কোনো খাবার এলাও না, পেলে গেটের মধ্যে রেখে দিবে। প্রবেশের পর আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ব্যাগগুলো কোথাও রাখবো এবং একটু ফ্রেশ। এখানে কাপড় চোপড় চেঞ্জ করার জন্য চেঞ্জিং রুম আর ব্যাগ রাখার জন্য লকার আছে। প্রতিটা লকারের দাম তিনশো টাকা করে, যাওয়ার সময় একশো পঞ্চাশ টাকা ব্যাগ দিয়ে দিই। যাই হোক, আমরা কাপড় চোপড় চেঞ্জ করে বাকি কাপড়গুলো লকারে রেখে বের হয়ে যাই। আমাদের প্রতিজনের টিকিটের সাথে একটি করে পেপসি ফ্রি ছিল। টিকিটটা ওনাদের শপের মধ্যে দেখাইলেই পেপসি গুলো দিয়ে দেয়। এরপর আমরা পুরো সি ওয়ার্ল্ডটা ঘুরে দেখি। সি ওয়ার্ল্ডের লাস্টের দিকে রিসোর্ট আর রেস্টুরেন্ট দুটোই আছে, চাইলে এখানে আপনারা রাতে থাকতেও পারবেন। আর একটা দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে সুইমিং এর সব কাপড় চোপড় গুলো কিনতে পারবেন। আর স্মোকারদের জন্য আছে নির্দিষ্ট একটা স্মোক করার জায়গা। সবগুলো ঘোরাঘুরি শেষ করে চলে আসি রাইডের দিকে। এখানে প্রবেশের সাথে সবগুলো রাইড ফ্রি, রাইড গুলোর জন্য আলাদা কোনো টিকিট কাটতে হয় না। প্রত্যেকটা রাইড ছিল অত্যন্ত মজাদার। সাথে একটি ফ্যামিলি পুল আছে, যেটাতে ফ্যামিলি সবাই একসাথে রাইড দিতে পারবে। এটার পাশে আছে ছোট বাচ্চাদের জন্য অনেক বড় একটা পুল। আপনাদের সাথে ছোট বাচ্চা থাকলে পানিতে নামানো নিয়ে কোনো টেনশন থাকবে না। এই ছোট বাচ্চাদের পুলে পানি অনেক কম, আর বিশেষ করে যারা সাঁতার জানেন না তাদের জন্য এই পুলটাই বেস্ট। এরপর হচ্ছে সি ওয়ার্ল্ডের সবচেয়ে বড় আকর্ষণ সুইমিং পুল। এখানে নামার আগে একটি জিনিস দেখাই, আমাদের জাতীয় পোশাক লুঙ্গি আর শাড়ি পরে এখানে নামা নিষেধ। যাই হোক, আমরা সুইমিং পুলে নেমে পড়ি। সুইমিং পুলের মধ্যে কৃত্রিম ঢেউ এবং আপনার পছন্দের কিছু গান আপনার মনকে ভালো করে দিবে। এখানে আর একটা মেন কথা হচ্ছে, এখানে নাচানাচি তাহলে অনেক অপরিচিত মানুষ পরিচিত হয়ে যায়। দুই তিন ঘন্টা অনেক ভালো একটি সময় কাটলো। আমরা প্রায় তিন ঘন্টা শুধু সুইমিং পুলের মধ্যে কাটাইছি। নাচানাচি শেষ করে লকার থেকে কাপড়গুলো নিয়ে সবাই ফ্রেশ হয়ে যায়। ফ্রেশ হয়ে কাপড় চোপড় চেঞ্জ করে লকারের চাবিটা জমা দিয়ে দিই। ওইখান থেকে একটা টিকিট দেয়, ওই টিকিটটা কাউন্টারে দেখিয়ে দেড়শো টাকা ফেরত নিয়ে ফেলি। টাকা পয়সা ফেরত নিয়ে সি ওয়ার্ল্ড থেকে বের হয়ে যায়। এটা কিন্তু সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। সি ওয়ার্ল্ড থেকে বের হয়ে আবারও সেম ভাবে একটা রিক্সা নিয়ে এক একান মোড়ে চলে আসি। আপনারাও চাইলে জনপ্রতি পাঁচশো টাকা করে বাজেট করে আমাদের মতো সি ওয়ার্ল্ডে এসে ঘুরে যেতে পারেন।
লনা কিরে মজা নাই?